বলে সবাইকে হ্যালো, কেমন আছো সবাই? এটা হচ্ছে পাপা, এটা হচ্ছে পাপা, এটা হচ্ছে পাপা। একটু হাসি হাসি করে দাও, একটু খেলা করো, খেলা করো, খেলা করো। বাবা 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 বাবা, কি সুন্দর খেলা হচ্ছে, বাবা বাবা কি সুন্দর খেলা। ওলে বাবালে, তুমি খেলা করো, কেউ কিছু বলবে না, খেলা করো, কেউ দেখছে না, কেউ দেখছে না তোমাকে। কেটে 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 বাবা বাবা কেটে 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 কেটে। কেমন আছো সব আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা? Welcome back to my channel. পাপার সাথে খেলা করছিলাম, তারপরে পাপা পড়লো ঘুমিয়ে। আমরা একটুখানি বেরিয়েছিলাম, তো তেমনভাবে ভিডিও করা হয়নি, কারণ আজকে আমরা দুজন থাকলে না ওইভাবে ভিডিওটা করা হয় না। যদি সাথে আমাদের কেউ যায় তাহলে ক্যামেরাটা ধরে দিতে পারে। আর এখন আমি পাপাকে সামলাই, তোমাদের দাদাভাইয়ের কাছে পুচি থাকে, পাপার দুধের বোতল টোতল থাকে, আমাদের আর সেভাবে ভিডিও করে ওঠা হয় না বাইরে বেরোলে। আর ঘরেও তেমনভাবে এখন ভিডিও করতে পারছি না, যতটুকু পারছি তোমাদের সাথে ক্লিপ নিয়ে নিয়ে আমি শেয়ার করছি। এই হচ্ছে ব্যাপার। এখন হচ্ছে ঘরটাকে ভালো করে ঝাড় দিচ্ছি। দিনের মধ্যে 5-6 বার ঘরটাকে আমার ঝাড় দিতে হয়। যে পাপা হচ্ছে এখন সারাদিনে 5 মিনিট 10 মিনিট এরকম করে করে ঘুমাচ্ছে, সেই ফাঁকে ফাঁকে হচ্ছে আমি ঘরটাকে একটু একটু করে ঝাড় দিয়ে নিচ্ছি। কারণ হচ্ছে পুচিসোনা কতটা নোংরা করে সেটা তো তোমাদেরকে বলি আমি প্রত্যেকটা ভিডিওতেই যে পুচিসোনা এরকম নোংরা করে খাট ঘোটাই। এখন হচ্ছে পাপাও হচ্ছে খাটের বিছনার চাদরটাকে দেখে এরকমভাবে মুঠো করে টেনে টেনে গুটিয়ে দিচ্ছে। এখন দুই ভাই বোন দুজন মিলে হচ্ছে করবে। আর জানলাটা পুচিসোনা হচ্ছে পটি করে রেখেছে, পটিগুলো একদম শুকিয়ে গেছে, সেটাকেই হচ্ছে আমি পরিষ্কার করছি। আর আমি ডায়েটটা পুরো চালু রেখেছি। তোমরা মানে দেখে বলবে যে আমি আমার ওয়েট কি একটু কমেছে, তোমাদের কি লাগছে সেটা হচ্ছে তোমরা একটু দেখে বলো। তোমরা না কেউ কমেন্ট করো না, জানো তো, যে 50-60 জন যে কজনে আমার ভিডিও দেখো না কেন, প্লিজ একটা করে খারাপ কমেন্ট হোক ভালো কমেন্ট হোক, তোমাদের যেটা মনে হচ্ছে সেটা করে যেও। আর একজন না আমাকে কমেন্ট করেছে যে আমার শ্বশুরবাড়ির লোক আমাকে এত জিনিস দেয়, এত জিনিস দেয়, তাতেও আমার পোষায় না, আমার মুখে লাথি মারা দরকার। তো আমার যেটা মনে হয় তুমি আমার চেনা চেনা কোনো রিলেটিভের মধ্যেই হচ্ছে পড়ো, যদিও আমি তোমাদের মতো মানুষকে কোনো রিলেটিভ হিসাবে ধরি না। এই যে এত বড় একটা কথা বললে যে আমার মুখে লাথি মারা দরকার, এটা একটা এত বড় কথা, তোমার বিচার ওপরওয়ালা করবে। আমি ওপরওয়ালার ওপর ছেড়ে দিলাম, আমি কোনো কথাই তোমাদেরকে বলবো না। তো তোমার কর্ম তুমি করেছো, তোমার কথাবার্তা যেমন তুমি বলেছো আমার মুখে লাথি মারা দরকার, এত বড় একটা যতক্ষণ কথা, তাহলে তোমার বিচার ওপরওয়ালাই করুক। আর এরকম কমেন্ট তুমি এর আগে আমাকে প্রচুর বারই করেছো, আমি সেগুলো নিয়ে অত পাত্তা দিইনি। আর এখন দেখো আমি টেবিলটাকে হচ্ছে ভালো করে একটু গুটিয়ে নিচ্ছি, মানে গুছিয়ে নিচ্ছি। এই এদিক সেদিক সমস্ত কিছু হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর একটু ধুলোও পড়েছিল, সেগুলোকে মুছে নিয়েছি। মুছে টুছে নিয়ে এখন ভালো করে পরিষ্কার করে আমি রেখে দিচ্ছি। আর পাপার জন্য একটা বেলুন কিনেছিলাম, দেখো দেখা যাচ্ছে একটা টেডি মতো।
তো পাপা হওয়ার থেকে ওইটা হচ্ছে প্রচুর বড় হয়ে গেছে, আমার পাপা হচ্ছে ওটাকে নিয়ে খেলতে পারে না। তাও মানে শখ হয় না বাচ্চাদের জন্য একটা কোনো কিছু কিনি, এই শখটা তো প্রত্যেকটা মা বাবারই হয়ে থাকে না। যেমন আগের দিন তোমাদের দাদাভাই একটা খেলনা কিনে দিল, সেই খেলনাটা দুর্ভাগ্যবশত আমার পায়ের তলায় চলে এসেছিলো খাটটাকে গোছাতে গিয়ে। আর এই হচ্ছে ব্যাপার। এই দেখো হাগিস, পাপা ডাইপারের মধ্যে ম্যামি পোকো প্যান্টস, প্যাম্পার্স এগুলো ইউজ করেছে, কিন্তু সবথেকে বেশি অ্যাবজর্ব করে আমার যেটা মনে হলো সেটা হচ্ছে হাগিস আর হচ্ছে ম্যামি পোকো প্যান্টসও হচ্ছে ভালো, একটা হচ্ছে কোকোনাট অয়েলের আছে, ওইটা হচ্ছে খুবই ভালো। আর তোমাদের যাদের ছোট ছোট বাচ্চা রয়েছে, তোমরা কি ডাইপার কি ওয়াইপস ইউজ করেছো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও, আমিও যদি সেটা ভালো হয় আমি সেটা ইউজ করার চেষ্টা করব। আর দেখো পরের দিন সকালকার ভিডিও, তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। এখন বেশি বেলা হয়নি, 10:30 মতো বাজে। আমি রান্না বসিয়ে দিয়েছি, ডিমের ঝোল করবো একটু সর্ষে দিয়ে, আর একটা ডিম হচ্ছে বাটিতে ঢালতে গিয়ে ঠক করে মানে হাত থেকে একটু ফসকে গেছিলো, সেই ডিমটাকে একটা পোচ করে নিয়ে এর মধ্যে হচ্ছে দিয়ে দেবো। তো সর্ষে ডিম আমি এর আগে কোনোদিনও করিনি, যদিও আমার মনে হচ্ছে সর্ষেটা একটু বেশি বাটা হয়ে গেছে, দিয়ে দেবো, তেতো হলে হোক গে। মানে মাথায় এখন আর কোনো কাজ করে না, আসলে মনটা না একটা যে স্থিরভাবে একটা রান্না করব, মনটা পড়ে থাকে ওপরে পাপার দিকে, এই হচ্ছে ব্যাপার জানো না। আর এই যে আমার কপাল, আমার এটা এরকম, আমি এগুলো বলে থাকি, তারপরেও কিছু কিছু মানুষ একটা মেয়ে হয়েও মেয়ের যে এত বড় ক্ষতি চায়, কেউ চাইছে আমাকে লাথি মারুক, কেউ চাইছে এটা, তোমরা কি করে পারো গো এগুলো একটা মেয়ে হয়ে একটা মেয়ের ক্ষতি চাইতে? একটা মেয়েই হচ্ছে মেয়ের সবচেয়ে বড় শত্রু। আমার যে প্রবলেমগুলো হয় বা আমি যেই কন্ডিশনের মধ্যে থাকি সেগুলো না আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, সেটা কিছু মানুষের সহ্য হয় না। বললাম না, তারা হচ্ছে কিছু কিছু এমন আত্মীয় স্বজন, হয়তো তারা আমার ব্যাপারে অনেক কিছুই জানে, তাই জন্য এই নাকগুলো গলাতে আসছে, এই বাজে বাজে কথাগুলো বলতে আসছে। বললাম না তোমাদেরকে আমি ওপরওয়ালার ওপর ছেড়ে দিলাম, না তোমাদের কোনো খারাপ চাইবো না তোমাদের কোনো খারাপ কথা বলবো। তোমরা আমার সাথে খারাপ করছো করে যাও, আর যারা করছে করে যাক। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করে দিও।